नासै रोग हर सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट से हनुमान छुड़ावई, मन क्रम वचन ध्यान जो लावई। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावई, तास अमित जीवन फल पावई। चार जुग परताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আগামী দিনে আসতে চলেছে হনুমান জয়ন্তী। এবছরে কবে হনুমান জয়ন্তী পালন করা হবে আজ তারই তত্ত্বকথা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে বন্ধুরা, মূল পর্বে পৌঁছানোর পূর্বে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বজরংবলী, তাই এই দিনটি হনুমান জয়ন্তী হিসাবে পালিত হয়। বজরংবলীকে শিবের অবতার মনে করা হয়। আবার হিন্দু ধর্মে উল্লেখিত অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তাকে কলিযুগের জাগ্রত দেবতা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রামচন্দ্রের দ্বারা অমরত্বের আশীর্বাদ পাওয়ার পর বজরংবলী গন্ধমাদন পর্বতে বাস করেন। বছরে দুবার হনুমান জয়ন্তী পালিত হয়। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে যে হনুমান জয়ন্তী পালিত হয় সেদিন বজরংবলী জন্মগ্রহণ করেছিলেন। আবার কার্তিক কৃষ্ণ চতুর্দশী তিথিতেও হনুমান জয়ন্তী পালন করা হয়। এদিন বজরংবলী সূর্যকে আম ভেবে খেতে ছুটেছিলেন। এই তিথি বজরংবলীর অভিনন্দন হিসাবে পালিত হয়। এবছরে হনুমান জয়ন্তীর তারিখ নিয়ে কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তেইশে এপ্রিল না চব্বিশে এপ্রিল কবে হবে হনুমান জয়ন্তী তা নিয়ে মতভেদ উৎপন্ন হচ্ছে। হিন্দু ধর্মে উদয়াতিথি মেনে দিন তারিখ নির্ধারিত করা হয়। তেইশে এপ্রিল না চব্বিশে এপ্রিল দুদিনই উদয়াতিথি থাকায় হনুমান জয়ন্তীর দিনক্ষণ নিয়ে মতভেদ তৈরি হয়েছে। চৈত্র পূর্ণিমা তিথি শুরু হবে তেইশে এপ্রিল সকাল তিনটে বেজে পঁচিশ মিনিট থেকে, আর চৈত্র পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চব্বিশে এপ্রিল সকাল পাঁচটা বেজে আঠেরো মিনিটে। তেইশ তারিখ উদয়া তিথির পাশাপাশি সারা দিন পূর্ণিমা তিথি থাকবে, তাই এই দিনই হনুমান জয়ন্তী পালন করা অত্যন্ত শুভ। অর্থাৎ ইংরেজির দু হাজার চব্বিশ তেইশে এপ্রিল এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দশই বৈশাখ মঙ্গলবার হনুমান জয়ন্তী পালন করা হবে।
হনুমান জয়ন্তীর পুজোর শুভক্ষণ তেইশে এপ্রিল দিনের বেলার মুহূর্ত সকাল নটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। তেইশে এপ্রিল রাতের বেলার শুভ মুহূর্ত রাত আটটা বেজে চোদ্দো মিনিট থেকে রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। আগামী দিনের হনুমান জয়ন্তীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।